চাকরির পরীক্ষায় প্রায়শই এই অঙ্কগুলো দেখা যায়। এই অঙ্কগুলো কিভাবে তোমরা চটজলদি করবে সেটা একটু শিখে নাও। একটি প্রাসাদে কুড়ি জন লোক থাকে, প্রত্যেক ব্যক্তি যদি প্রত্যেক ব্যক্তির সাথে হ্যান্ডশেক করে তাহলে মোট হ্যান্ডশেকের সংখ্যা কত হবে? তাহলে যদি কোনো জায়গায় মনে করো এন জন ব্যক্তি আছে, কোনো একটা হল বা কোনো একটা রুমে এন জন ব্যক্তি আছে, তার প্রত্যেকে যদি প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করে তাহলে সেই হ্যান্ডশেকের সংখ্যা হবে, একটা ফর্মুলা দিয়ে সকলে এই অঙ্কটা করে থাকে, N into N minus one by two, এই ফর্মুলা দিয়ে করে থাকে। কিন্তু কেন এই ফর্মুলাটা আমি ইউজ করব সেটা একবার দেখে নিই। মনে করো এখানে কুড়ি জন কুড়ি জন কুড়ি জন ব্যক্তি আছে, সেই কুড়ি জন ব্যক্তি প্রত্যেকে প্রত্যেকের সাথে হ্যান্ডশেক করবে। তাহলে প্রথম যে ব্যক্তিটা রয়েছে মনে করো, এই প্রথম ব্যক্তি কতজনের সাথে হ্যান্ডশেক করতে পারবে? উনিশ জনের সাথে হ্যান্ডশেক করতে পারবে। তাহলে আমি একটু লিখে রাখলাম এখানে উনিশটা হ্যান্ডশেক হবে। এইবার এই ব্যক্তি তো চলে গেল, তাহলে এই ব্যক্তি মনে করো হ্যান্ডশেক করে চলে গেল, তাহলে পরবর্তী যে ব্যক্তিটা আসবে সে নিশ্চয়ই আঠারো জনের সাথে হ্যান্ডশেক করার করতে পারবে, তাই তো? তাহলে আঠারো জন, তার পরের ব্যক্তিটা সতেরো জনের সাথে হ্যান্ডশেক করবে। এইভাবে করতে করতে লাস্ট যে দুজন যখন ব্যক্তি পড়ে থাকবে তার মধ্যে একজন আর একজনের সাথে হ্যান্ডশেক করবে এবং একটাই হ্যান্ডশেক হবে এবং তখন হ্যান্ডশেক সব শেষ হয়ে যাবে। তাহলে এই এতগুলো হ্যান্ডশেক কিন্তু এখানে হবে। তাহলে এখানে তুমি দেখতে পাচ্ছ এক থেকে উনিশ অবধি যোগফল, আর এক থেকে উনিশ অবধি যোগফলের সূত্র আমরা কি জানি? উনিশ ইন্টু উনিশ যোগ এক মানে কুড়ি বাই দুই। এই হলো এক থেকে উনিশ অবধি যোগফলের সূত্র। এক থেকে উনিশ অবধি যোগফলের সূত্র হলো যেখানে গিয়ে শেষ হয় সেইটা ইন্টু তার পরের সংখ্যা, মানে উনিশে শেষ হয়েছে তাহলে উনিশ ইন্টু কুড়ি বাই দুই। ঠিক একইভাবে দেখো তো এটাও তাই হয়েছে কিনা। এখানে কতজন লোক ছিল? কুড়ি জন। তাহলে ফর্মুলাতে যদি আমি বসাই তাহলে কুড়ি ইন্টু কুড়ি মাইনাস এক মানে উনিশ বাই দুই। তাহলে এই জিনিসটা যা লিখেছি এই জিনিসটাও তো তাই না? তাহলে আজকে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে ফর্মুলাটা কিভাবে আসলো। তাহলে দুই দিয়ে যদি কাটি তাহলে দশ দুগুণি কুড়ি, তাহলে উনিশ দশকে একশো নব্বই, ঠিক আছে? তাহলে একশো নব্বইখানা হ্যান্ডশেক হবে। আমি কেন কনসেপ্টটা বোঝালাম? কারণ এই ধরনের আরও অঙ্ক পরীক্ষায় এসে থাকে যেগুলো করার একটু আলাদা ট্রিক্স কিন্তু ইউজ করতে হবে। তো এর জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাকে ফলো করে রাখবে, তাহলে কিন্তু আগামী দিনে তোমরা আরও ভালো ভালো এই ধরনের কনসেপ্ট শিখতে পারবে। Thank you.